India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এখন কিন্তু আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। যেই ব্রেকিং নিউজটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে যেসব কোম্পানিগুলো বা যেসব PSU ব্যাঙ্কগুলো ফাইন্যান্স প্রোভাইড করে সেই সব কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভ নিউজ বলতে পারেন, যার জন্য কোম্পানিগুলো অনেকটা ডাউনফল হয়েছে। তো এই নিউজটা কোথা থেকে আসছে? এই নিউজটা কিন্তু আসছে RBI থেকে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া নতুন একটা নিয়ম চালু করতে চলেছে, তার জন্যই এরকম একটা ডাউনফল কিন্তু ওই কোম্পানিগুলোর মধ্যে দেখা গেছে। তো চলুন দেখে নিই অ্যাট ফার্স্ট কোন কোন কোম্পানিগুলোর ওপর ইম্প্যাক্ট পড়বে এই নতুন নিয়ম যেটা লাগু করতে চলেছে RBI, এবং নিয়মটা কি সেটা নিয়েও ডিটেলস আলোচনা করব। চলুন যাওয়া যাক। RBI এর নতুন নিয়ম কিন্তু সবচেয়ে বেশি ইম্প্যাক্ট ফেলতে চলেছে কাদের? সবচেয়ে বেশি ইম্প্যাক্ট ফেলতে চলেছে কিন্তু এই PFC, power finance corporation কোম্পানিটাকে। এই কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার জগতে কিন্তু ভালো একটা লোন প্রোভাইড করে। তো দেখুন, আজকের দিনে দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত কোম্পানিটা 8% মতন মাইনাসে রয়েছে। কোম্পানিটা ওপেন হওয়ার পরে কিন্তু কন্টিনিউয়াসলি নিচে এসছে, প্রায় 13%, 12-13% নিচে চলে এসেছিলো, সেখান থেকে কিছুটা রিকভারি হয়েছে বলতে পারেন। তো এখনও পর্যন্ত কোম্পানিটা কিন্তু 8% মাইনাসে রয়েছে। PFCর সাথে সাথে কিন্তু RECর ওপরও ইম্প্যাক্ট ফেলতে পারে। এখনও পর্যন্ত দেখলে দেখা যাবে কোম্পানিটা 7% মাইনাসে রয়েছে। কোম্পানিটা অনেকটা নিচে এসেছিলো, এই কোম্পানিটাও কিছুটা রিকভারি করেছে, তার জন্য এরকম একটা জায়গায় কিন্তু এসছে। তার পাশাপাশি ইরেডাকেও ইম্প্যাক্ট ফেলতে পারে, কারণ কি এই কোম্পানিটাও হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ রিনিউয়াল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। তো এই তিনটে এনবিএফসির ওপর সবচেয়ে বেশি হচ্ছে কিন্তু এই যে নতুন নিয়মটা RBI implement করতে চলেছে লাগু বেশি হবে, কারণ কি এই তিনটে কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে লোন প্রোভাইড করে। তো তার জন্য দেখলে দেখা যাবে এই কোম্পানিটাও কিন্তু 4% মতন কিন্তু নিচে পড়েছে। PSU ব্যাঙ্কগুলোও কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের যথেষ্ট ভালো এক্সপোজার রয়েছে, তার জন্য যদি আমরা PNBকে দেখি তাহলে দেখলে দেখা যাবে PNB কিন্তু 6%-এর কাছাকাছি নিচে পড়েছে, 6%-এর ওপরে নিচে পড়েছে। ব্যাঙ্ক অফ ইন্ডিয়াকে দেখলেও দেখা যাবে কিন্তু প্রায় 4%-এর কাছাকাছি এখনও পর্যন্ত নিচে আছে। ইউনিয়ন ব্যাঙ্ককে দেখলে দেখা যাবে ইউনিয়ন ব্যাঙ্ক 4%-এর ওপরে কিন্তু নিচে আছে। স্যার, এইভাবে দেখলে দেখা যাবে প্রায় প্রতি কটা PSU bank কিন্তু নিচে আছে। তো নিয়মটা কি, চলুন এবার সেটা দেখি। দেখুন, এখানে আর্টিকেল দেখলে দেখা যায় PFC, REC, Ireda, PNB সহ PSU যে সব স্টক রয়েছে সেগুলো সব শার্প ফলিং হয়েছে। তো ফলিং হওয়ার পিছনে কারণ কি, চলুন এবার কারণটা একটু বোঝার চেষ্টা করি। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে RBI কিন্তু একটা গাইডলাইন জারি করেছে বা বলতে পারেন একটা নিয়ম এনেছে, যেখানে কি 5% general provision must be set. কিসের জন্য করতে হবে? Existing and new project loan in construction, অর্থাৎ কনস্ট্রাকশন জগতের যা এক্সিস্টিং লোন ছিল এবং যা নতুন লোন হতে চলেছে তার এগেনস্টে কিন্তু 5% তাদেরকে জেনারেল প্রভিশন রাখতেই হবে।
যেটা আগে কত ছিল? যেটা আগে ছিল কিন্তু 0.4%। তাহলে কোথায় 0.4% ছিল সেটা কিন্তু বেড়ে হয়েছে কত? 5%। তাহলে এই প্রভিশন বাড়া মানে, আমি দেখুন ব্যাংকের যখন রেজাল্ট আলোচনা করি তখন কিন্তু এই প্রভিশন নিয়ে আলোচনা করি। প্রভিশন মানে কি, আগের থেকে ধরে নিচ্ছে যে এই যে 5% এই টাকাটা হচ্ছে আসবে না বা এই টাকাটা হাওয়া হয়ে যাবে, তো প্রফিট থেকে কিন্তু এই যে 5% যে টাকাটা হবে সেটা মাইনাস হবে। তো মাইনাস হলে কিন্তু প্রফিটে ব্যাপক বড় একটা কিন্তু ইম্প্যাক্ট পড়তে পারে। তো প্রফিটে ইম্প্যাক্ট পড়লে স্বাভাবিকভাবেই কোম্পানির শেয়ার ইম্প্যাক্ট পড়বে। তো এই খবরটা যবের থেকে জানা গেছে, অর্থাৎ 3 তারিখে এই খবরটা কিন্তু জানা গেছিলো, তখন থেকেই মার্কেটে শোনা যাচ্ছিল। তো আজকে কিন্তু দেখা গেল এত বড় একটা ফল। বলছে কি, once the project transition to the operational phase, তখন কিন্তু বলছে provision can be reduce to 2.5% of the funding outstanding and বলছে অ্যান্ড ফার্দার হচ্ছে 1% আন্ডার সার্টেন কন্ডিশন। দেখুন, RBI mandate the implementation of necessary system, এই সিস্টেমটাই কিন্তু ইমপ্লিমেন্টেশন করবে। বলছে কি this purpose within 3 month, 3 মাসের মধ্যে ইস্যু অফ this directive. তাহলে বোঝা গেল যে RBI কিন্তু এটা নিয়ে মানে একদম পুরো অ্যাক্টিভ এবং এটা কিন্তু ইমপ্লিমেন্টেশন করবেই। এবং তার জন্যই কিন্তু আজকের দিনে দেখলে দেখা যাবে কিন্তু PFC বলুন, REC বলুন, প্রায় 13-13% কিন্তু প্রথমে পড়েছিল এবং Ireda 7% মতন কিন্তু নিচে এসেছিলো। PSU ব্যাঙ্কগুলো দেখলে দেখা যাবে কানাড়া ব্যাঙ্ক বলুন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক বলুন, ব্যাঙ্ক অফ বরোদা বলুন, সবকটা প্রায় 5% 5% মতন পড়েছিল। তাছাড়া আর আদার্স যেসব PSU bank রয়েছে যাদের এক্সপোজার এরকম কনস্ট্রাকশন জগতে রয়েছে তারাও কিন্তু পড়েছে। স্বাভাবিকভাবেই দেখুন, যদি এতটা পরিমাণ প্রভিশন বাড়ানোর কথা বলে এবং এটা যদি ইমপ্লিমেন্টেশন হয়, তাহলে কিন্তু প্রতি কটা ব্যাংক বলুন, প্রতি কটা NBFC বলুন, যেই NBFCগুলোর কথা আমি বললাম বা যেই NBFC কোম্পানিগুলো এক্সপোজার কনস্ট্রাকশন জগতে রয়েছে, তাদের কিন্তু প্রফিটে অনেকটা এফেক্ট পড়বে। তো এবার দেখুন বা চিন্তাভাবনা করুন আপনি কি করবেন এইসব কোম্পানিগুলোকে নিয়ে। তো মোটামুটি এটাই হচ্ছে আজকের এই Ireda বলুন বা PFC, REC বলুন এতটা, বা PSU ব্যাঙ্কগুলো বলুন পড়ার পিছনে কারণ। দেখুন স্যার, Deepak nitrite chemical সেক্টরের একটা নাম্বার 1 কোম্পানি বলতে পারেন। আজকের দিনে দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত 4%, 4.5%-এর উপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। যখন মার্কেট ওপেন হয়েছিল, দেখুন এখন চলছে কত, 2563-তে।
মার্কেট ওপেন হওয়ার পরে কিন্তু এই কোম্পানিটা 2619 পর্যন্ত গেছিলো, প্রায় 7%-এর ওপরে এই কোম্পানিটা কিন্তু চলে গেছিলো। তো অবশেষে এখন কিন্তু 4.5%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এতটা মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? চলুন আগে কারণটা একটু বোঝার চেষ্টা করি। স্যার, আগে আমি যতবার কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলো নিয়ে আলোচনা করেছি ততবার বলেছি কিন্তু কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলোর ভালো সময় আসতে চলেছে। কেন ভালো সময় আসতে চলেছে? কারণ কেমিক্যাল সেক্টরের যেসব কোম্পানিগুলো আমাদের দেশে কাজ করে সেসব কোম্পানিগুলো কিন্তু তাদের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটাকে এক্সপোর্ট করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন ইনফ্লেশন মাথাচাড়া দিয়েছিল, তার জন্য এই কোম্পানিগুলো কিন্তু 2021-এর ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হলো, ইনফ্লেশন মাথাচাড়া দিল এবং ক্রুড অয়েলের দাম বাড়লো। দুটো ইম্প্যাক্ট করেছিল কেমিক্যাল সেক্টরের প্রতি কটা কোম্পানির ক্ষেত্রে, কারণ ক্রুড অয়েল হচ্ছে কেমিক্যাল সেক্টরের প্রতি কটা কোম্পানির হচ্ছে কাঁচামাল। তো তার জন্য কী হয়েছিল, তার জন্য প্রতি কটা কোম্পানি নিচে এসেছিলো। আস্তে আস্তে ইনফ্লেশন কন্ট্রোলে চলে এসছে এবং ক্রুড অয়েলের দাম কমে গেছে। তো স্বাভাবিকভাবেই কোম্পানিগুলোর বিজনেস কিন্তু আস্তে আস্তে ট্র্যাকে আসছে, যার জন্য আমি এই কোম্পানিগুলোকে বলেছিলাম আপনাদের রাডারে রাখতে। দেখুন মর্গান স্ট্যানলি এই কোম্পানি নিয়ে বুলিশ, তারা কিন্তু এই কোম্পানির টার্গেট দিচ্ছে। চলুন দেখে নিই তারা কি বলছে। দেখুন মর্গান স্ট্যানলি কী করেছে, ডবল আপগ্রেড করেছে এই কোম্পানিটাকে বা এই স্টকটাকে। তারা কি করেছে, আন্ডার ওয়েট ছিল, তো আন্ডার ওয়েট থেকে নিউট্রালে না এসে সোজা চলে এসেছে কি ওভার ওয়েটে। তাহলে বুঝতে পারছেন তো, যে সাইড থেকে নিউজটা দেখছি সেই সাইডের বারবার অ্যাড আসছে, তোর জন্য সরি। তো এই কারণে কিন্তু হচ্ছে আজকে এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো মর্গান স্ট্যানলি এরকম ডবল আপগ্রেডেড করার পিছনে কারণ কি? কারণ একটু আগে বললাম কোম্পানিটার বিজনেস। দেখুন যে কোনো কোম্পানির বিজনেস কথা বলবে কিন্তু, তা আপনাকে আগে জানতে হবে যে কোম্পানি বিজনেস কী করে। দেখুন মর্গান স্ট্যানলি টার্গেট কত দিচ্ছে, 2985। তো কারেন্ট মার্কেট প্রাইস আছে ওপেনিং মানে আগের দিনের ক্লোজিং প্রাইস থেকে কিন্তু 22% আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। চলুন আমরা কোম্পানিটার যে ক্লায়েন্ট বেস আছে সেই ক্লায়েন্ট বেসটা একটু দেখে নিই। স্যার আমরা যদি কোম্পানিটার ক্লায়েন্ট দেখি না, তাহলে কোন কোম্পানি নেই। দেখুন রিলায়েন্স ইন্ডাস্ট্রি রয়েছে, তার সাথে হিন্দুস্তান ইউনিলিভার রয়েছে, ইউপিএল রয়েছে। তাহলে এটা এফএমসিজি সেক্টরের কোম্পানি, এটা রিফাইনারির কোম্পানি এবং এটা হচ্ছে কিন্তু এগ্রোকেমিক্যাল সেগমেন্টের company. Lupin pharmaceutical company, Aurobindo Pharma pharmaceutical company. তার পাশাপাশি দেখলে দেখা যাবে doctor Reddy, Sun Pharma, Aditya Birla, Zydus, Biocon. তো এইভাবে দেখলে দেখাবে কিন্তু প্রচুর কোম্পানি হচ্ছে এই কোম্পানিটার client, PI industry pharmacy agrochemical সেগমেন্টে। তার সাথে সাথে ইন্ডিয়ান অয়েলও রয়েছে, আরতি ইন্ডাস্ট্রিজও রয়েছে। তো এইসব কোম্পানিগুলো কিন্তু এতগুলো, আতুল রয়েছে, রেন ইন্ডাস্ট্রিজ রয়েছে, তো এতগুলো কোম্পানি কিন্তু হচ্ছে এর ক্লায়েন্ট। তাহলে ক্লায়েন্ট বেস দেখে বুঝতে পারছেন কোম্পানির বিজনেস কী করছে। আর আমি যতগুলো সেগমেন্ট দেখালাম যে কি যে কোম্পানিটা কেমিক্যাল সেগমেন্টে কাজ করে এবং যে প্রোডাক্টটা বানায় সেই প্রোডাক্টটা কিন্তু ফার্মাসিউটিক্যাল বলুন, এগ্রোকেমিক্যাল বলুন, প্লাস এফএমসিজি সেক্টর বলুন এবং রিফাইনারি যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানির ক্ষেত্রে বলুন, প্রতি কটা কোম্পানির কিন্তু প্রয়োজনীয় জিনিস তারা ম্যানুফ্যাকচারিং করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানির যে বিজনেস ওয়েল অ্যান্ড গুড, শুধু খারাপ সময় ছিল বলে কোম্পানিটা নিচে এসছে, ভালো সময় আসতে চলেছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তো স্যার ভালো কোম্পানি, বিজনেস ভালো, কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে মার্কেটে বিভিন্ন রকম সিচুয়েশনের জন্য কোম্পানি কোনো কারণে প্রেশারে থাকে। তো প্রেশারে থাকা মানেই কিন্তু এই নয় যে কোম্পানি খারাপ হয়ে গেছে। দেখুন, আমরা যদি এক বছর রিটার্ন দেখি তাহলে কোম্পানিটা 32% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 813% রিটার্ন দিয়েছে। কিন্তু যেটা একটু আগে বলছিলাম, 2021-এর ডিসেম্বরের পর থেকে যখন থেকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হয়েছে তখন থেকে কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি নিচে নেমেছে। এখন কিন্তু কোম্পানিটার মধ্যে একটা আপসাইড মুভমেন্ট দেখা যাচ্ছে। কেন? কারণ ইনফ্লেশন কন্ট্রোলে চলে এসেছে এবং র ম্যাটেরিয়ালসের দামও অনেকটা নিচে আছে। তো কোম্পানির বিজনেস কিন্তু আবার জোরদার হবে বলতে পারেন। তো এই ছিল আলোচনা। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।